যে এই পাঁচ থেকে ছয়শো পরিবারকে যদি আজকে রক্ষা করা না হয় তাহলে এরা এই বৃষ্টির পানিবাহিত রোগে আজকে আক্রান্ত হয়ে মারাত্মক সমস্যার সম্মুখীন হবে। স্যার, আমার নাম মোহাম্মদ শামীম হাসান সুজন, আমি একজন সংবাদকর্মী ও একজন শিক্ষক এবং শরণখোলা উপজেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক। আজকের আপনাদের সেমিনার ও প্রদর্শনী আপনি যে এতক্ষণ বর্ণনা করলেন আসলে অসাধারণ বর্ণনা, কারণ আমাদের মাঝে উপস্থিত আছেন শরণখোলা উপজেলার সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার, যিনি ইতিমধ্যে মানুষের জয় হৃদয় জয় করেছেন তার কাজের মধ্য দিয়ে। বিষয় হচ্ছে, আপনি এতক্ষণ যে আলোচনা করলেন, আমার মনে হয় এখানে অনেকে অমনোযোগী ছিল, অনেকে মন দিয়ে শোনেনি, এটা তাদের পারসেপশন। বিষয়টা হচ্ছে, বৃষ্টির পানি বা বৃষ্টি নিয়ে অনেক কবিতা রয়েছে, গান রয়েছে, ভালোই লাগে, কিন্তু বৃষ্টি কারোর জন্য আশীর্বাদ, কারোর জন্য অভিশাপ। যেমন আমার জন্যই বৃষ্টিটা মারাত্মক অভিশাপ, আমার জন্য না, আমার এলাকায় পাঁচ থেকে ছয়শো পরিবার বসবাস করে, সবচাইতে ঘনবসতি এই শরণখোলা উপজেলার মধ্যে। সেখানে তাদের কাছে বৃষ্টির পানিটা মনে হচ্ছে এখন অভিশাপ। কেন মনে হচ্ছে? আমার এলাকার পাঁচ থেকে ছয়শো পরিবার এখন পানির নিচে, তারা জলাবদ্ধতার মধ্যে রয়েছে, তারা অনাহারে অর্ধাহারে দিন কাটাচ্ছে এবং তাদের দৈনন্দিন কাজ এতটাই মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে যেন মনে হচ্ছে যেন এলাকা ছেড়ে আমরা চলে যাই। কিন্তু আমরা উপজেলা নির্বাহী অফিসার স্যারকে জানিয়েছি, স্যার সেখানে সরাসরি গিয়েছেন এবং স্যার পাইপেরও ব্যবস্থা করে দিয়েছেন যেন পানিটা দ্রুত সরে যায়। কিন্তু আমাদের এলাকার আবার কিছু সমস্যা রয়েছে, ব্যক্তিগত জমি বা সরকারি জমির উপর থেকে পাইপ গেলে কারো কারো প্রবলেমও রয়েছে, যার জন্য এখনও আমরা সেই সমস্যার মধ্যে রয়েছে। কিন্তু উপজেলা নির্বাহী অফিসার সুদীপ্ত কুমার সিংহ স্যার আজকে সকালবেলা তিনি ফোন করে জানতে চেয়েছেন যে কী অবস্থা জলাবদ্ধতার। তা আমি আমার স্যারের হস্তক্ষেপ চাই, শরণখোলা থানার হস্তক্ষেপ চাই, আইন শৃঙ্খলার হস্তক্ষেপ চাই যে এই পাঁচ থেকে ছয়শো পরিবারকে যদি আজকে রক্ষা করা না হয় তাহলে এরা এই বৃষ্টির পানিবাহিত রোগে আজকে আক্রান্ত হয়ে মারাত্মক সমস্যার সম্মুখীন হবে। স্যার, বিশেষ করে আমার প্রশ্ন হচ্ছে, আমি আপনার কাছে এটা করজোরে আবেদন জানাই, আপনার মাধ্যমে এখানে উপস্থিত আছে। আরেকটি বিষয় হচ্ছে, বৃষ্টির পানি সংরক্ষণের জন্য আপনারা একটা প্রজেক্ট আপনার স্লাইডের মাধ্যমে আপনি দেখিয়েছেন। আমরা জানি যে বৃষ্টির পানি সংরক্ষণের জন্য সরকার থেকে ট্যাঙ্কি দেওয়া হয়। আমার প্রশ্ন হচ্ছে, আপনারা যা প্রজেক্টটি দেখিয়েছেন সেটি কি আসলে কোনো বিনামূল্যে আমরা যারা আছি তারা পাবো কিনা, বা আসলে এটি নিতে হলে আমাদের কি কি পদক্ষেপ গ্রহণ করতে হবে? ধন্যবাদ।